এখন তার সবচাইতে বড় যে হক, এই হক হইল তানে আমরা দফন করতাম, কিন্তু দফনের আগে তার জনজান নমাজ হইলে ফরজে কেফায়া। আমরা যদি জনজান নামাজ কেউ না পড়ি তো সব গুণাগার না, তার জনজান নামাজ পড়া লাগবো। এখন জনজান নামাজ পড়লে তো কোনো এক জায়গাত নেব, বাড়ি থেকে তো লইয়া যাইতাম। এখন বাড়ি থেকে লইয়া যাইতে বিভিন্ন এলাকাতে সিস্টেম আছে, বাড়ি থেকে বার করতে সব এখানে জমলাম আর কইলাম এক কাম করো, এই বাড়ির তো বহুত গুণা উনা করছেন, তাই বাড়িতে আসলা যে তুই বাড়িতে বাক্কা গুণা উনা করবা, তে বাড়ি থেকে লইয়া যাইতে এখানে দোয়া করিয়া সব গুণা মাফ করাইয়া এর বাদে লইয়া যাই। ইলা ওই না বহুত সময় বাড়ি থেকে লইয়া যাইয়া গিয়ে এখানে দোয়া করিলে সব মিলিয়া তো এই বাড়ির যা গুণা আছে সব কাটিয়ে দিব। সওয়াল হইল এই সময়, এই সময়ের আলোক করিয়া, এই সময়ের গুরুত্ব দিয়া নির্দিষ্ট ও টাইমে বিশেষ করে যদি কোনো দোয়া করা লাগে, এটা কোনো হাদিস কোরআন দিয়ে সাবিত নাই, কোনো সাহাবি দিলে জনাজা লইয়া যাইতে বাড়ি থেকে বার করতে সময় দোয়া খান করছেন কোনো হাদিস দিয়ে সাবিত নাই। এখন এই দিন রে সবচাইতে বেশি খেয়ে বুঝছেন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহু, এরা জমানা দিলে করছেন না। এখন আমরা যদি নিলা করিতে সব হইব না। এর কারণে ওখানে কয় খেয়াল করা হইতো যে এই সময় আসলে ইলা দোয়া করার কিচ্ছু নাই। এখন চলে দোয়া করা কিতা না যাইজ নি কোনো, আল্লাহর কাছে দোয়া করেন কোনো বাদ কাম করেননি, ইয়া তো বালা কাম। আপনার কায়দা হইলো বালা কাম, ঠিক আছে, দোয়া বালা কাম, কিন্তু এক সওয়াল নাই, আপনি তো উত্তর দেন। এক মানুষের দুই নম্বর চার রাখাতি ফরজ নমাজ, দ্বিতীয় রাখাতে বইয়া তাশাহুদ পড়িয়া দুরূদ শরীফ পড়িছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, বালা কাম করছে না বাদ কাম করছে? চার রাখাতি নমাজ দ্বিতীয় রাখা তো তাশাহুদ পড়িয়া উঠিত আছে, হে তাশাহুদ পড়িয়া কইছে আরো তোরা ফাজিল সওয়াব কামাইলাই, দুরূদ শরীফও পড়িলাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে কত বেশি সওয়াব না, তে দুরূদ শরীফ পড়িলে এটা পড়িছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, খাম বালা করছে না বাদ করছে? এখন উত্তর দেন। যদি বালা করে তে সজ্জা সহ লাগতো নাই, আর যদি খাম বাদ করিয়া থাকে তে বাদ ওখান খাটানি লাগবো সজ্জা সহ দিয়া। আমরা মাসলা কিটা? চার রাখাতি নমাজ দুই নম্বর রাখা তো তাশাহুদ পড়িয়া উঠতে আছে, আপনি দুরূদও পড়িলছেন, এখন কিটা লাগবো? সজ্জা সহ লাগবো। আর ফাউরিয়া পড়লে সজ্জা সহ, জানিয়া বুঝিয়া পড়লে নমাজ ফিরিয়া দোয়া রক্ষা, সজ্জা সহ হইতো নাই। তো বুঝা গেল খাম এগো বালা করছেন নি কোনো। এখন সওয়াল হইল দুরূদ শরীফ পড়া তো বালা খাম, তো এই বেটায় বাদ করল না। সব জিনিসের উত্তর ওখানে। এক বেটায় মাগরিবের নমাজ তিন রাখা, এই মানুষে কইল নমাজ তো এক রাখা ফাজিল পড়লে কোনো গুনার কাম নাই, তিন হইল বেজোড়তে জোড় বানাইলাই, আর এক রাখা পড়িয়া চার বানাইছে, বাদ কাম করছে নি? সজ্জা দুইটা ফাজিল করছে কত বালা কাম, রুকু আর একটা ফাজিল করছে কত বালা কাম। সজ্জাত গেলে বন্দা আল্লাহ তাআলা সবচাইতে বেশি করে কই যায়, আর হে দুই আরো সজ্জা করলো। আর আমরা কইম যদি মাগরিবর তিনের জায়গা চার পড়িলেন আর তিন নম্বর রাখা তো না বইয়া চার পড়ে, নমাজ হইছে না ফিরিয়া দুয়ার তো দুয়ার নিলাম, তে আর এক রাখা পড়িয়া সওয়াব হইল নি না গুনাহ হইছে? নমাজ পড়ে এর বাদে বইয়ার গুনাহ হইছে, দুরূদ শরীফ পড়ে বইয়ার গুনাহ হইছে। কি কারণে বইয়া গুনাহ হইছে? যেহেতু শরীয়ত দ্বারা এই জায়গা তিলা পড়া নাই, তুমি তোমার পক্ষ থেকে নয়া খান আবিষ্কার করিয়া ওখান রে দিন বানাইছো, ওখানে হইল গুনার কাম। ওখানে ফায়দা দেখো শরীয়ত নাই, আমার পক্ষ থেকে বাড়াইয়া করে দিন বানাইলে ওখান নাম হইল গুনার খাম। আর এগুলা বলে গুনার খাম, এগুলো থেকে সাধারণত বন্দার তবার তৌফিক হয় না। হে যেহেতু করে বালা খাম মনে করছে তবা করবো না, এইগু বহুত জড়র খাম। ও ওখানে মাসলা আমরা যে ফিরিয়া দোয়া নাই কি, দোয়া তো বালা খাম। এখন তো এই মাসলায় যে দুই মাসলা আমি কইলাম এগু নিয়াই থাকলে উত্তর দিতে পারবা না যে বালা খাম ঠিক আছে, সব বালা খাম, কিন্তু বালা এখানে খেয়ে খাওয়া লাগে, আল্লাহ তাআলা খাওয়া লাগে, আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোয়া নি লাগে, আর নিলে বালা হইতো না। ইমাম আবু হানিফা আলাইহির রহমার ওখানে আসলো যে দুই নম্বর রাখা তো দিন তো সবুজ পড়িয়া আর বেশ পড়িলে চার রাখাতে নমাজ হতে সৈদ্যা সহ লাজিম হয়ে যায়, সৈদ্যা সহ দেওয়া লাগে ফাউরিয়া। ফুকাহা হলে তান এক ওয়াকিয়া বর্ণনা করছেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ও মাসলা তান আছে, তাই নেখারা খাবে নবী সাল্লামের দিদার হয়েছে, নবী সাল্লামের মাসলা ওগুর দলিল তান ভিতরে বালা করে হাজির হয়েছিল। তাহলে সওয়াল করছেন তানে যে তুমি কইলাই আমার উপরে দুরূদ শরীফ পড়লে সৈদ্যা সহ লাজিম হয়, কিতা লাগে কইলাই? তানে এই সওয়ালের উদ্দেশ্য হইল তান ভিতরে মাসলার দলিল আই যেত পুরা। তাই কইলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওটা লাগি সৈদ্যা সহ লাজিম হইছে যে আসলে যেখান দুরুদর জায়গা নাই ওনা দুরুদ পড়িছে, ওটার লাগিয়া দুরুদ পড়ায় নাই, হে দুরুদর মহল নাই, যেখান যেখান দুরুদর জায়গা নাই ওনা হে দুরুদ পড়িছে। তে ওর খায়দা নাই আমরা যেন দোয়ার জায়গা নাই ওনা দোয়া করলিছে, ওটা লাগি এগুলো সওয়াবের কাম নাই, এগুলো সওয়াবের কাম মনে করলে গুনার কাম হইব। আচ্ছা লইয়া লাগে এখন তো ইয়ে বাড়ি থেকে নিবা কিনা নি, বাড়ি থেকে নিলা কি চাহে পুরুষ হোক মহিলা হোক, লইয়া যাইতে কত কদম দিন বাড়ি থেকে বার করতে জানা আছে সবার? চল্লিশ কদম। চল্লিশ কদমের মাসলা আসলে যে পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে এখন এই পরিমাণ গুরুত্ব নাই জিনিস। কোনো জায়গায় যদি চল্লিশ কদম না দেওয়া হয়, আপনি যদি চল্লিশ কদম না দিয়ে মুর্দা বার করেন, তে ফিরিয়া মানুষে আপনার ইমানও শক করবা, কইবে এটা মনে হয় মুসলমান নাই।
আর নাহলে মুসলমান হইলে তো চল্লিশ কদম দিল না, ওলা মনে করবা না। আমরা এগুলো ওলা গুরুত্ব হইছে, যেটা ফরজর ইলা গুরুত্ব দিন না মানুষে, ওয়াজিবর ইলা গুরুত্ব দিন না, একটার ওলা গুরুত্ব দিছে। বলকে অনেক সময় হয়তো এক জায়গায় চল্লিশ কদম দিছিল না, এরপরে বাদে ও পরিমাণ দোষারোপ করছেন, বুঝা গেছে মনে হয় ইমানের উল্টা কোন কাম করলিছে। ইলা যদি না চলে চল্লিশ কদম দেওয়াটা কিটা? আমরা যে বিশেষ তরিকায় চল্লিশ কদম দেই, দেওয়াটা আফজল, বালা জিনিস, বাজ জিনিস নাই, গুনার কাম নাই, বালা জিনিস, আফজল দেওয়াখান মুস্তাহাব, আফজল দেওয়া। কিন্তু মনে রাখতে জ্ঞানীলা জরুরি কিচ্ছু নাই, ফরজ আর ওয়াজিব নাই, কোনোদিন ছুটি গেলেও কিচ্ছু নাই। কেউ একটা শাড়ি দিছে তারে অত দোষারোপ করা নাই, ওখান ইয়াই করিয়া ওলা বুঝিয়া যদি চল্লিশ কদম দিন তে ঠিক আছে দেওয়া। আর যদি মনে করেন এখান ফরজ বা ওয়াজিব আর ওখান মনে করিয়া দেন তে আপনার লাগি দেওয়া না যায়। সংক্ষেপ উদাহরণ দিলাই, আমরা লাগি চাপ্পল ফিন দিতে সময় চাপ্পল কোন ফাও হারানি মুস্তাহাব, প্রথমে চাপ্পল কোন ফাও হারানি মুস্তাহাব, ডাইন ফাও হারানি। খুলতে সময় কোন ফাও বার করা মুস্তাহাব, বাউ ফাও মুস্তাহাব না নি, আমল করক্কা সব পাইবা। কিন্তু একদিন আপনার মনে হয়েছে না না চাপ্পল ফিন দিতে সময় প্রথমে ডাইন ফাও হারানি গান ফরজ, আর ওলা মনে করিয়া আপনি চাপ্পল ডাইন ফাও ফয়লা হারাইছেন, তেইগো আপনার লাগি না যাই হয়েছে, গুনাহ হয়েছে, মুস্তাহাব খাম। আপনি এগুলো কিটা মনে করলেছেন? ফরজ মনে করিয়া যদি করেন তে ফিরিয়া সওয়াব হইল না গুনাহ হইল? ও আপনার হলা অবস্থা চল্লিশ কদমর দেবকা কোনো আপত্তি নেই, বহুত বালা খাম, কিন্তু এগুলো অত মারা বেশি করে গুরুত্ব দিতাম নিলা তো জনজা তো পড়েন সবাই। এখন জনজার এক নয়া নয়া এক হঠাৎ আবিষ্কার হয় বহুত সময়, বহুত দুঃখের বিষয় থাকে। মইতর তো নিয়ম হইল জনজা দেরি করতাম, জনজা যত জলদি এনরে নেকা হদিসে পাকো আর জনজা লইয়া জলদি আটো, কারণ যদি বালা হইতে তানে বালাই জায়গা জলদি ফসাও, আর যদি বাদ হইয়া থাকো হইতে এনরে রাখরাই কি জলদি খালি নেও বাইর করাও। তে মইয়ত লইয়া তো এর কারণে আমরা মইয়ত লইয়া কিলা আটো মানুষে বেশ রেইসেও দৌড়াইতা না, আর একবারে আস্তে আস্তে বাড়তা না, তোরা স্পিডে আটান। মইয়ত লইয়া গেলাম যে সময় কেউ দান ফয়লা কাম জনজা পড়লাম, জনজার নামাজ পড়লাম, আমরা জনজার নামাজ পড়া হয়, জনজার নামাজ আমরা চাইলে তকবির হই, ইগান সবার জানা আছে, এই চাইলে তকবির ফরজ না নি, ইগে নিয়ে রাখবা। ইলাও আছে এক জায়গায় জনজার নামাজ হইছে মাত্র তিন তকবির দিয়া, আর বাদে মানুষে কিছু একটা কইতরা তিন তকবির হইল নি হইল নি হইল নি, আগলা নিয়ে দফন করলিছেন তিন তকবীরে জনাজা পড়িয়া জনাজার নামাজ হইছে নি? তিন তকবীরে নিয়ে দফন করছেন, এর মতলব হইল এনার জনাজা পড়িছেন না, আনা জনাজা নিয়ে দফন করছেন। আর আনা জনাজায় কোনো মুসলমানদের দফন করলে নিয়ম হইল, মাসলা হইল, যতদিন আপনার ধারণা হয় বা ফুলিছইন না বা ফাটিছইন না, মানুষের মাটি হিসাবে একটা আন্দাজ হয় না যে অতদিন পর্যন্ত আবু ফুলিতা নাই ফাটিতা নাই। আনা জনজায় দফন হইলে কোনো মুসলমান যতদিন ফুলিতা নাই ফাটিতা নাই ওখান ধারণা হইব, অত সময় পর্যন্ত আপনার লাগি জরুরি কবর গিয়া কবর সামনে রাখিয়া জনজার নামাজ পড়িতা। তে সাইরো তকবির ফরজ কারণে তিন তকবির হইলে কোনোদিন হইতো না, বাড়াই লিছেন আপত্তি নাই, জনজা হয়ে যায়। চাইরোর জায়গায় পাঁচ হইলিছেন জনজা হয়ে যায়, ভুল হয় না নিলা।